তো দেখো ফাইনালি cake টা বানানো হয়ে গেছে। ফাইনাল লুকটা কিরকম হয়েছে দেখো। এই cake গুলো একটু ড্রাই ফ্রুট বেশি দেওয়া হয়েছে, একদম অল্প পরিমাণে দেওয়া হয়েছিল। Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা নিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো আজকের ব্লগটা ঠিক অন্য ধরনের, মানে আগের মতো কাজটা শেয়ার করা ওসব কিছুই না। তো কালকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, একটা স্পেশাল দিন, তোমরা তো জানোই, Merry Christmas Day. তো ওই ক্রিসমাস ডেতে তো সবাই cake খায়, তো আমরাও cake খাবো। তো cake টা হচ্ছে বাড়িতে বানাবো, সেটা তোমাদেরকে শেয়ার করব। আর সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো সন্ধেবেলায় cake টা বানাবো, আর কালকে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, আনন্দ করবো, সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো পঁচিশে ডিসেম্বরের আগের দিন আমি কিভাবে কাটাচ্ছি, কিভাবে cake বানাচ্ছি, তো সবটাই তোমাদের শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো চিনিগুলো দুধের মধ্যে দিয়ে এখন মানে ভেজানো হচ্ছে। চিনিটা হচ্ছে ডাস্ট করা হয়নি, তো এটা ততক্ষণ গুলতে থাকুক, মিক্সড হতে থাকুক। আর আজকে আমি ক্রিম দেওয়া cake বানাবো না, আজকে সব ড্রাই ফ্রুট দিয়ে আর কি এমনি cake বানাবো, vanilla Fruit cake.
Fruit cake.
তো এগুলো সব দেখো কেটে নিয়েছি। এটা হচ্ছে
এটা খেজুর, এটা টুটি ফুটি, আর এটা চেরি, এটা কাজু বাদাম, এটা চীনা বাদাম, চীনা বাদাম, এটা পেস্তা বাদাম, আর এটা কিশমিশ।
চীনা বাদাম, পেস্তা বাদাম, তো সব একসঙ্গে কেটে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে এই যে আমার কাছে
কোথায় দিলাম? একটু নাড়ো ওটা।
চিনিটা গলার জন্য দেওয়া হয়েছে। এটা হচ্ছে পাউডার করা হয়নি, এটা মিক্সিতে একটু পেস্ট করে নিলে হয়ে যেত, সুগার পাউডার সুবিধাই হতো। তো যাই হোক, কিছু করা হয়নি আর কিছু করার নেই, এটা এরকমভাবেই মিক্সড করতে হবে। আর তাড়াতাড়ি নাও, ময়দা টয়দাগুলো সব দিয়ে দাও।
দেখো ক কাপ নেবো মা? ওই
বলছি নিয়ে নে,
আর এটা হচ্ছে দু কাপ, আর এই হচ্ছে তিন কাপ ময়দা। এটাকে চালতে হবে ময়দার সঙ্গে আর যা যা লাগবে সব দিয়ে দিই। বেকিং,
I on করা হয়নি।
আমি এক্ষুনি এখানে তিন চামচ বেকিং সোডা দিলাম, আর এটা হচ্ছে বেকিং পাউডার এক চামচ, দু চামচ, আর এটা তিন চামচ।
তো এইবার এই সবকটাকে একসঙ্গে একটু চেলে নিলে এই যা যা ড্রাই ইনগ্রিডিয়েন্টস আছে, মানে ডেলা থাকে না মাঝে সাঝে, ওগুলো cake এ ভালোভাবে মিক্সড হয় না। একবার চেলে নিলে ভালোভাবে ফাটিয়ে নেবো। ব্লেন্ডারটা কোথায়? এখানে এক কাপ তেল ঢেলে দিলাম। এবার এই তেলটার সঙ্গে এই দুধ দুধ আর চিনির এই ব্যাটারটা একসঙ্গে মিক্সড করে নেবো। এটা মিক্সড, চিনিগুলো এখনো ঠিকঠাক মিক্সড হয়নি, বাট আস্তে আস্তে এটা মিক্সড হয়ে যাবে।
ওরা পরে ওর মধ্যে দুধ দিয়ে মিক্স করে দিয়ে দিল যাবে। চামচটা রাখ। হুম, ওটা কর।
তো এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স, কতটা দেবো মা? তিন টাকা।
হুম,
এটা হালকা করে মিক্সড করে নিয়ে এবার ড্রাই ইনগ্রিডিয়েন্টস গুলো দিয়ে দেবো। অল্প অল্প করে দেবে, অল্প অল্প করে দিলে ডেলা ডেলাটা হয় না, এবার ক্লিন একটা স্মুথ টেক্সচার আছে। অনই করনি। তো এই দেখ,
ড্রাই ফ্রুটগুলোর মধ্যে একটু ময়দা মিশিয়ে নেওয়া হলো। তো দেখো ড্রাই ফ্রুটগুলো সব ভালো করে ময়দা মিশিয়ে নিয়েছি। আর এদিকে cake এর ব্যাটারও রেডি হয়ে গেছে। আর কিরকম থিকনেস হয়েছে দেখো, তো একটু মোটা ধরনের করেছি, কেননা এই ড্রাই ফ্রুটগুলো দিলে cake এর একদম সব তলায় গিয়ে জড়ো হয়ে যায় আর তলায় পুরো পুড়ে যায়। তো তাই জন্যে দিয়েছি যাতে উপরেও থাকে, মিডিলেও যায়, নিচেও যায়। তো চলো এবার এর সঙ্গে একটু হালকা হাতে মিশিয়ে নেব। হাফ হাফ দিতে হবে এর মধ্যে, আর তারপরে cake টা বসিয়ে দিয়ে উপর দিয়ে হাফ দিয়ে দেবো। চলো দিয়ে দাও।
একটু বাদাম বাদাম দেখে দিয়ে, বাদাম তো আর নিচে যাবে না, উপরেই থাকবে।
হালকা হাতে এইভাবে শুধু মিক্সড।
করবো
হুম, তো মিক্সড হয়ে গেছে, আর কিছু মিক্সড করতে হবে না, এবার শুধু ঢালার অপেক্ষায়।
তো এই বাটিটায় ঢেলে নিই।
হুম, চলো।
চলো। ও মা, কত ভারী হয়ে গেছে বাবা, আমি কন্ট্রোলই করতে পারছি না। এটা পড়ে দিতে দিতে নিচে।
তো দেখো কেকের ব্যাটারগুলো চারটে জায়গায় ঢালা হয়েছে, ছোট ছোট তিনটে জায়গা আর একটা বড়। জলের বালতির দিকে দেখ।
ওর থেকে হালকা করে সবে তো একটু ড্রাই ফ্রুট ছড়িয়ে দিই, যেখানে যেখানে কম মনে হচ্ছে। তো এবার যে কটা আছে রেখে দিই, কিছুক্ষণ পর আবার দেবো। তাহলে এগুলো যখন নিচের দিকে চলে যাবে তখন উপরে এগুলো দিয়ে দিলে সুন্দর দেখতে লাগবে। বন্ধ করে দাও।
তো দেখো ফাইনালি কেকটা বানানো হয়ে গেছে। ফাইনাল লুকটা কিরকম হয়েছে দেখো, এই কেকগুলো কতটা ফুলেছে শুধু দেখো। একদম অল্প পরিমাণে দেয়া ছিল, তো এতটা ফুলে এরকম ফুলেছে, খুবই সুন্দর হয়েছে। আর থালায়ও একটা বড় থালার মধ্যে দিয়েছিলাম, তো সেটাও হয়ে গেছে। চলো সেটাও তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এটাতে একটু ড্রাই ফ্রুট বেশি দেওয়া হয়েছে, একদম অল্প পরিমাণে দেওয়া হয়েছিল। তো মোটামুটি সবই ভালোই ফুটেছে, ফুলেছে। আর একটু বেশি ড্রাই ফ্রুট সব দেওয়া হয়ে গেছে। তো খেতে বেশ মজাদারই হবে মনে হচ্ছে। তো কালকে কাটিং হবে, কালকে খাওয়া দাওয়া হবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আজকের আমার cake এর রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর ভালো দেখে কমেন্ট করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, গুড নাইট।